কালীগঞ্জের উপনির্বাচনে ভোট পরবর্তী হিংসায় তামান্না খাতুনের খুন ও কসবা ল কলেজের ছাত্রীকে ধর্ষণের প্রতিবাদে ডেপুটেশন জমা দিতে গিয়ে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বিজেপির নেতাকর্মীদের ব্যারিকেড সরিয়ে থানায় ঢোকার চেষ্টা করলে পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয় বাধা পেয়ে থানার সামনে বসে পড়ে বিজেপির নেতা কর্মীরা বেশ কিছুক্ষণ থানার সামনে স্লোগান দেওয়ার পর সাত জনের একটি প্রতিনিধি দল কীর্ণাহার থানার ওসির সঙ্গে দেখা করেন স্মারকলিপি জমা করেন প্রতিনিধি দল স্লোগান চলাকালীন থানার ওসিকে রীতিমতো হুমকি দিতেও দেখা যায় জেলা বিজেপির সাধারণ সম্পাদক খোকন দাসকে তিনি বলেন কিন্নাহার থানা এলাকার মধ্যে কোনো ধর্ষণ হলে ওসিকে তালা বন্ধ করে রেখে দেওয়া হবে সেই সঙ্গে ভিলেজ পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার্সদেরকেও রীতিমতো হুমকি দেন তিনি স্মারকলিপি জমা দেওয়ার পরে বিজেপির সাধারণ সম্পাদক খোকন দাস বলেন পুলিশের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে স্মারকলিপি জমা দেওয়াকে কেন্দ্র করে সামান্য উত্তেজনা সৃষ্টি হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যায়নি বীরভূমের কিন্নাহার থেকে কার্তিক ভান্ডারি রিপোর্ট তারাপীঠ টিভি জন্য দেখুন সারা পশ্চিমবঙ্গ জুড়ে বাংলার তৃণমূল সরকার চুরি দুর্নীতি এবং ধর্ষণে যে মাহির হয়ে উঠেছে এবং পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে যে টুটি টেপে ধ্বংস মানে শেষ করে দিয়েছে তারই প্রতিবাদে আমরা কিন্নার তানার কিন্নার তানার যিনি ওসি আছেন এবং প্রশাসনের যারা আধিকারী আছেন তাদেরকে আমরা আমরা সকলে এই গণ মধ্য দিয়ে চেতাবনী দিলাম ওনাদেরকে আইনের যেন নিরপেক্ষভাবে তারা যেন তাদের ডিউটি পালন করে এবং গণতন্ত্র এবং আইনকে আইনের কথা মানে মেয়ে ভেবে তারা যেন কাজ করে কোনো পক্ষপাতি না করে সুস্থভাবে আমাদের কিন্নার থানার অন্তর্গত মানুষ যাতে মানুষ পরিষেবা পায় কোনো রকমভাবে মানুষ যাতে পুলিশ প্রশাসনে তারা নিগ্রহ যাতে না হয় সেদিকে নজর রাখার জন্য প্রশাসনকে আমরা আজকে ডেপুটেশনের মধ্যে জানালাম এই বিষয় নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিতে এসেছিলাম এবং তার সঙ্গে সঙ্গে কসবা লকাণ্ডের ছাত্রী এবং তন তামান্নার খুনের যারা অভিযুক্ত তাদেরকে যথাযোগ্য গ্রেপ্তার করে তাদেরকে ফাঁসির দাবি জন্য আমাদের এই গণগঠন ছিল কারণ ওসি সাহেব এই কেনা থানার সাধারণ মানুষ যখন আসে কোনো অভিযোগ নিয়ে আসে ঘন্টার পর ঘন্টা তাদেরকে বাইরে বসিয়ে রাখা হয় এবং সেখানকার তৃণমূলের মাতব্যদেরকে ফোন করে সেই বিষয়ে জানকারি নিয়ে যাতে কোনো তৃণমূলের নেতা কোনো যুক্ত আছে কি না ওই বিষয়ে সেই জানকারি নিয়ে তারপর তারা কমপ্লেন রিসিভ করে তো যাতে সাধারণ মানুষ তাদের সুবিধা অসুবিধা নিয়ে তারা থানার ওসি সাহেবের কাছে যখন আসে সেই অভিযোগ তারা নিয়ে সেটা তদন্ত করছেন না কেন তারা নিরপেক্ষ তদন্ত করে তারা ইনভেস্টিগেশন করে দেখুক যে বিষয় কি আছে সেই বিষয়ে তদন্ত না করেই তারা তৃণমূলের কাছে তারা তৃণমূলের নেতাদের কাছ থেকে তারা ইনফরমেশন নিচ্ছেন তারপরে তাদেরকে এই বিষয় নিয়ে এবং কাজ দেখুন সারা বাংলা জুড়েই ভিলেজ পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার্স যারা আছেন তারা তৃণমূলের লোকাল যারা নেতা আছে আমরা বেশিরভাগই দেখেছি তারা তৃণমূলের নেতাদের সঙ্গে মদ মাংস খেয়ে লোকাল যারা বিরোধী দল করে তাদেরকে কীভাবে শাসাচ্ছে তাদেরকে কিভাবে ফোনে হুমকি দিচ্ছে সেই বিষয়ে আমরা মিডিয়ার মাধ্যমে অনেক ফুটেজ পেয়েছি এবং এই খবর সারা বাংলার মানুষ জানে সেই বিষয় নিয়ে আমরা আজকে তুলে ধরলাম যে দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গের এই দুর্নীতি বা সরকার পশ্চিমবঙ্গে আর থাকবে না সামনের দিনে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে ভারতীয় জনতা পার্টি সরকার এখানে সুশাসন প্রতিষ্ঠা করবে তখন বন্ধু তাদেরকে কিন্তু এখানেই চাকরি করতে হবে তাই সাধু সাবধান এখন থেকে সাবধান হয়ে যান সজাগ হন এবং নিরপেক্ষভাবে আপনাদের ডিউটি পালন করুন এই বিষয় নিয়েই বলা হয়েছে ওসি সাহেবকে বলেছি ওসি সাহেবকে বলা হয়েছে যে যাতে কিনার থানার অন্তর্গত যে এরিয়া আছে সেই এরিয়ার মধ্যে যেভাবে তৃণমূলের সরকারের যে মানে উদাসীনতা সেই উদাসীনতায় দিনের পর দিন সমাজবিরোধীরা যেভাবে ফেলে ফুপে উঠছে এবং ধর্ষণ খুন করছে তাতে এই কেনা থানাতেও মানুষ এখানে আতঙ্কিত তো যাতে এখানকার মানুষ যাতে সুস্থভাবে স্বাভাবিকভাবে যারা বসবাস করতে পারে নিরাপদে থাকতে পারে ব্যারিকেড তো সামনেই দেখুন আমরা কোনো অ্যান্টি সোশ্যাল নয় আমরা কোনো জঙ্গি নয় আমরা পুলিশ প্রশাসনের মা বোনকে যারা গালে গালা গালে করছে খিস্তি দিচ্ছে আমরা তাদের মায়েদের তাদের বোনেদের তাদের স্ত্রীদের সুরক্ষার জন্য আমরা যখন প্রতিবাদ করতে থানার সামনে আসি তখন ওনারা যেভাবে অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে ব্যারিকেড দিয়ে যেভাবে রেখে দেন যাতে মনে হয় যেন আমরা কোনো আমরা কোনো সোশ্যাল আমরা প্রতিবাদ করতে এসেছি আমরা ভারতীয় জনতা পার্টির সৈনিক আমরা গণতন্ত্র মেনে আইনকে মেনে আমরা আন্দোলন এবং প্রতিবাদ করি তাই ব্যারিকেড যেভাবে রেখেছিল। ব্যারিকেড আমরা সরিয়েছি যাতে আমরা থানার সামনে বসে আমরা আমাদের বিষয়গুলোকে তুলে ধরার জন্য আমরা সামনে কিছু ব্যারিকেড আমরা ভাঙতে বাধ্য হয়েছি